হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো আজকে ব্রেকফাস্ট দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি ঝাল সুজি। আর এই যে খুন্তি দিয়ে ভালো করে সব সবজিগুলো আমি ভেঙে দিচ্ছি, নইলে আবার আমার ছেলে সবগুলো বেছে বেছে রেখে দেয়, খেতেই চায় না। তাই একেবারে ছোটো ছোটো করে যদি ভেঙে দিই তাহলে ও বুঝতে পারবে না, খেয়ে নেবে। আজকে সারাদিন কোনো রকমের ভিডিও করিনি, ইচ্ছে করছিল না, একটু শরীরটা খারাপ লাগছিল, তো ওই জন্যে সারাদিন ভিডিও করিনি। ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে আজকে, তবে যতটুকু যা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সারাদিন আজকে ভিডিওই করিনি, এখন হচ্ছে বিকেলবেলা ছেলেকে স্কুলে নিতে এসেছি। তো এই যে হাতে দেখতে পাচ্ছ আমার একটা টিফিন, টিফিন কৌটোর মধ্যে পকোড়া, এটা এনেছে হচ্ছে মানসী আমাদের জন্য। আসলে শরীরটা কদিন ধরেই খারাপ আমার, ঝুমার, মানসী তিনজনারই। তো আমরা কিছুই খেতে পারছিলাম না। আমার প্রথমে হয়েছিল, তারপরে মানসীর, তারপরে ঝুমার। তো আমি কালকে বাঁধাকপির পকোড়া এনেছিলাম ওদের জন্য। তো আজকে আবার দেখছি মানসী আমাদের জন্য ডালের, সজনে সজনে ফুল আরও কিছু দিয়েছে হয়তো, সব মিলিয়ে একটা পকোড়া করেছে, সেটা নিয়ে এসেছে। ওটা খাওয়ার পরে দেখছি অনিতা আবার নিয়ে এসেছে আমাদের জন্য সবজির দিয়ে একটা পকোড়া, ধনে পাতা, আলু, তারপরে পেঁয়াজ, তারপরে হচ্ছে আরও অনেক কিছু, বাঁধাকপি। অথচ দেখো আমরা কিন্তু কেউ কারোর সাথে আলোচনা করিনি বা কেউ কাউকে আনতেও বলিনি বা কেউ আনবে সেটা কেউ জানিও না, কিন্তু সবাই যে এভাবে মানে মনের কথাগুলো বুঝে যায় কি আর বলবো। তো যাই হোক, এখন সন্ধেবেলা, আর এই যে দেখতে পাচ্ছ কালকে সরস্বতী পুজো, সেই জন্যে রাস্তাতে লাইটিংয়ের গেট করেছে, বেশ দেখতে ভালো লাগছিল। আর আমি এখন যাচ্ছি হচ্ছে আমার ছেলের বই জমা দিতে, মানে কালকে যেহেতু সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোতে আমরা বই জমা দিই, তো ছেলে দুটো বই জমা দিতে যাচ্ছি। মন্দিরে যাচ্ছি না, আমাদের পাশের বাড়িতে একটা পুজো হয়, তাদের বাড়িতে দিয়ে আসবো।
আমি এখন যাচ্ছি এই যে বই জমা দিতে, ছেলের বই, সরস্বতী পুজোয় মায়ের চরণে, না মায়ের চরণে দিয়ে আসি, যদি একটু বুদ্ধি বাদ্ধি হয়।
পড়তে হয় না তাই পড়বো না।
তো বইগুলো ওদের বাড়িতে দিয়ে এলাম। তো এখন যাচ্ছি বাড়ি। আর কালকে তো সরস্বতী পুজো, কিন্তু কালকে আমরা করব না, আমরা করব সোমবার। তো বাড়িতে আসার পর আমার কিছু জামা কাপড় ছিল যেগুলো ইস্ত্রি করতে হতো, সেগুলোই বের করেছি। আমার ছেলের কটা জামা প্যান্ট, পাঞ্জাবি এগুলো আছে, আমার শাড়ি, ব্লাউজ এগুলো ইস্ত্রি করতে হবে। আসলে আল ইস্ত্রি করাই ছিল, কিন্তু অনেক দিন ধরে আলমারিতে আছে, তো দেখছি ভাঁজে ভাঁজে একটু মানে কোকচা কোকচা হয়ে গেছে, সেই জন্য বের করলাম। এখন ইস্ত্রি করে রাখছি, কালকে আর সময় পাবো না, পরশু দিন তো সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানেই কিন্তু ছেলেদের হচ্ছে পাঞ্জাবি আর মেয়েদের হচ্ছে শাড়ি, মানে এটা পরা মাস্ট বা কমন ব্যাপার বলতে পারো। তো এই যে ছেলের পাঞ্জাবিটাও বের করেছি, আর পাঞ্জাবিটাও ভালো করে ইস্ত্রি করে দিচ্ছি, যদিও ইস্ত্রি করাই আছে, ওর বাবা করে দিয়েছিল, তো তবুও আর একবার ভালো করে চালিয়ে নিলাম।
পাঞ্জাবিটা হলুদ হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু কোনো ব্যাপার না, পাঞ্জাবি হলেই হলো, হলুদ হতে হবে এমন কোনো কথা নেই, তাই না? আর এক আধবার এক এক রকম কালারের পরবে, এবছর এটা পরলো, পরের বছর হয়তো আর এটা হবে না, অন্য আর একটা কিনতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।